আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা চান যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ হয়ে যাক, তাদের জন্য দুটো খবর। একটা হলো সুখবর, একটা একটু খারাপ খবর। সুখবরটা আগে বলি। সেটি হলো যে মার্কিন নির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে জেলেনস্কি যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি করতে সম্মত হয়েছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথে একটা পোস্ট করেছেন তিনি। সে পোস্টে তিনি অনেকগুলো কথা লিখেছেন। সেই কথার মধ্যে মূল কথা হলো এটি যে জেলেনস্কি একটা চুক্তি করতে সম্মত হয়েছেন। এমন এক সময়ে ডোনাল্ড ট্রাম্প এই কথাটি প্রকাশ করলেন যখন কিয়েভ অর্থাৎ ইউক্রেন সত্যি সত্যি একটা দোটানার মধ্যে আছে যে যুদ্ধের ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থান আসলে কি। একদিকে ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করার জন্য চাপ দিচ্ছেন, তিনি ক্ষমতায় আসার পরেই যুদ্ধ বন্ধ করে দেবেন এবং তিনি তার দৃঢ় মনোভাবের প্রকাশ তার কথায় আচরণে দিচ্ছেন। অন্যদিকে আরও একটি ঘটনা ঘটছে, সেটি হলো যে জো বাইডেন আমেরিকার তৈরি করা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে হামলা করার অনুমতি দিচ্ছে এবং যত রকম সহযোগিতা করা দরকার তত রকম সহযোগিতা জেলেনস্কি করছে যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য। বলেছিলাম যে আর একটা ছোট খারাপ খবর আছে, সেটি হলো যে এরই মধ্যে জো বাইডেন তার ক্ষমতা ছাড়ার আগে একশো কোটি ডলারের অস্ত্র সহায়তা দিয়েছে ইউক্রেনকে, যেন ইউক্রেন এই অস্ত্র দিয়ে, সাঁজোয়া যান দিয়ে, গোলাবারুদ দিয়ে যুদ্ধ পরিস্থিতিটাকে এগিয়ে নিতে চায়। তাহলে জেলেনস্কি যে এই যুদ্ধ বন্ধ করার জন্য একটা চুক্তি করতে সম্মত হয়েছেন, এ বিষয়টি ডোনাল্ড ট্রাম্পকে তিনি কি ফোনে জানিয়েছেন নাকি দেখা করে জানিয়েছেন? না, এটি তারা আলোচনা করেছেন একটা বৈঠকে। বৈঠকটা হয়েছে ত্রিপক্ষীয়। সেখানে ছিল ইউক্রেনের জেলেনস্কি, ছিলেন মার্কিন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, ছিলেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল মাক্রন। ঠিকই ধরেছেন আপনারা, নতুন করে গির্জা চালু করার অনুষ্ঠানের পর যে বৈঠক হয়েছিল সেখানে ডোনাল্ড ট্রাম্প, জেলেনস্কি এই বিষয়ে নানান কথা হয়েছে। এবং যেহেতু ইমানুয়েল মাক্রন এ বিষয়ে এই বৈঠকে উপস্থিত ছিলেন এবং আমরা ধরে নিতে পারি যে ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের সঙ্গে ম্যাক্রনও থাকবেন। তাহলে এর আগে আমরা দেখেছিলাম যে জার্মানির চ্যান্সেলর ওলাফ শালজ তিনি বলেছেন যে তিনি আশাবাদী ইউক্রেন বিষয়ে ট্রাম্পের সঙ্গে একটা অবস্থানে, একটা ঐক্যমতে পৌঁছাতে পারবেন। এখন ইউরোপীয় ইউনিয়নের আরেকটি গুরুত্বপূর্ণ দেশ সেটি হলো ফ্রান্স। এখন ফ্রান্সও যদি সম্মত হয়ে যায় যে তারাও ডোনাল্ড ট্রাম্পের চিন্তাভাবনার সঙ্গে একমত পোষণ করবে, তাহলে কিন্তু যুদ্ধ পরিস্থিতি বন্ধ হওয়ার বিষয়ে অনেকখানি অগ্রগতি হয়ে যায়।
যাই হোক, ডোনাল্ড ট্রাম্প আর কি লিখেছেন? ডোনাল্ড ট্রাম্প লিখেছেন যে অপ্রয়োজনে অনেক বেশি মানুষ মারা গেছে, অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে, এখনই এই যুদ্ধ বন্ধ করা উচিত এবং এই যুদ্ধ বন্ধ না করলে আরো বড় ধরনের ক্ষতি হবে। এবং তিনি একটি শব্দ ব্যবহার করেছেন, সেটি হলো এরকম যে এখনই যুদ্ধ বন্ধ করতে চুক্তি হওয়া উচিত এবং এই পাগলামি বন্ধ হওয়া উচিত। অর্থাৎ তিনি এই যুদ্ধটিকে, ডোনাল্ড ট্রাম্প এখন এই যুদ্ধটিকে বা যুদ্ধ চালিয়ে যাওয়াকে পাগলামি হিসেবে দেখছেন। এবার জেলেনস্কি সামাজিক যোগাযোগ মাধ্যমে এই যুদ্ধে ক্ষয়ক্ষতি বিষয়ে বেশ কিছু তথ্য দিয়েছেন। যেমন আপনারা জানেন যে গত ফেব্রুয়ারিতে জেলেনস্কি বলেছিল ইউক্রেনের একত্রিশ হাজার মানুষ মারা গেছে। এখন এসে জেলেনস্কি বলছেন যে এই যুদ্ধে ইউক্রেনের তেতাল্লিশ হাজার মানুষ মারা গেছেন এবং তিন লাখ সত্তর হাজারের মতো মানুষ আহত হয়েছে। এবং রাশিয়ার হতাহতের একটা খবরও জেলেনস্কি দিয়েছেন, যেখানে তিনি বলেছেন যে রাশিয়ার উনিশ হাজার আটশো সোলজার মারা গেছে এবং সাড়ে পাঁচ লাখ আহত হয়েছে। এটি যদিও এক পক্ষের এবং রাশিয়া এবং ইউক্রেনের কোনো পক্ষই একদম খুঁটিনাটি হতাহতের হিসাবগুলো দেয়নি। তো এই হিসাবটা কিসের ভিত্তিতে, কোন জরিপের ভিত্তিতে, কাদের ডেটা, এসব বিষয়ে অবশ্য বিস্তারিত কোনো কিছু ওখানে আলাপ আলোচনা করা যায়নি। কিন্তু দুই পক্ষেরই যে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং দুই পক্ষেই যে লোক হারিয়েছে এই যুদ্ধে, সেটি তো এখন পরিষ্কার হয়ে গেল। তো এখন ডোনাল্ড ট্রাম্প দ্রুত, যত দ্রুত সম্ভব একটা যুদ্ধবিরতিতে আসার জন্য তিনি আহ্বান জানিয়েছেন এবং রাশিয়া বলেছেন যে তারা ওপেন আছেন যুদ্ধবিরতি পৌঁছার জন্যে এবং যুদ্ধবিরতি বা এই যুদ্ধ বন্ধ করার জন্য তাদের তো কিছু শর্ত রয়েছে যেগুলো আগেই বলা হয়েছে, সেই শর্তে এখনো রাশিয়া অটুট আছে। তার একটি শর্ত হলো যে ইউক্রেন ন্যাটোতে যোগ দিতে পারবে না এবং অপর বিষয়টি হলো যে তারা জমি ছাড়বে না। এখন ডোনাল্ড ট্রাম্প বিশ তারিখে আমেরিকায় মসনদে বসবেন, তার অভিষেক হবে এবং তারপর চব্বিশ ঘন্টার মধ্যেই তিনি এই যুদ্ধ বন্ধ করে দিতে পারেন বলে এর আগেও বলে এসেছেন, তার উপদেষ্টারাও এই নিয়ে কাজ করছে। এখন কোন পদ্ধতিতে এই যুদ্ধটা বন্ধ হয় সেটাই এখন একটা দেখার বিষয়। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প কি ক্ষমতা নেয়ার বিশ তারিখে ক্ষমতা নেয়ার পর বিশ তারিখে যুদ্ধ বন্ধ করে ফেলবেন, নাকি তার আরো কিছুটা সময় লাগবে? আপনাদের মতামত কমেন্টে জানান। আর এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমি আশা করব সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশেই থাকবেন এবং এই ভিডিও ভালো লাগলে শেয়ার করে আপনার আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।